যাদের বাচ্চারা সবজি পছন্দ করে না তারা বাচ্চাদেরকে এই রেসিপিটি করে দিলে বাচ্চাদের খাওয়াতে পারবেন। এটি খুবই মজাদার একটি রেসিপি। আজকের রেসিপিটি হলো চিকেন ভেজিটেবল ও পাউরুটি দিয়ে খুব মজার একটি নাস্তা। আশা করি সবার ভালো লাগবে। চিকেন ভেজিটেবল বল তৈরি করার জন্য প্রথমে ভেতরের পুরটা তৈরি করে নেব। নিয়ে নিব একটি প্যানের মধ্যে দুই টেবিল চামচ তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। সামান্য ভেজে নিয়ে এখানে অ্যাড করব এক টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ গুঁড়ো মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ গরম মশলা গুঁড়া, পরিমাণ মতো লবণ। কিছুক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো গাজর কুচি, এক কাপের মতো সিদ্ধ করা মুরগির মাংস। মুরগির মাংসটিকে লবণ দিয়ে সেদ্ধ করে ঠান্ডা করে নেব। তারপরে হাত দিয়ে ছিঁড়ে ছোট ছোট করে দিয়ে দেব। এখন দুই থেকে তিন মিনিট রান্না করব। পরে এখানে দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম, সামান্য কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। আবারও দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। তারপরে হাফ চা চামচের মতো ডার্ক সয়া সস, দুই টেবিল চামচ মেয়োনিজ, এক টেবিল চামচ সয়া সস, টমেটো সস। মেয়োনিজটা দিলে খেতে খুবই ভালো লাগে, তেমনই একটি টেক্সচার আসে। আবারও দুই তিন মিনিট রান্না করার পরে নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি কিছু পাউরুটি নিয়েছি। পাউরুটির চার সাইডের অংশগুলো কেটে সাদা অংশটি নেব। এভাবে সাদা অংশটি নিয়ে পানিতে ভিজিয়ে এপাশ ওপাশ করে ভিজিয়ে সাথে সাথে তুলে নেব এবং হাত দিয়ে চেপে চেপে যত সম্ভব পানিটা ছড়িয়ে নেব। এখন মাঝ বরাবর কেটে নেব। তারপরে ভিতরে পুরটি দিয়ে এভাবে গোল করে বলের মতো করে নেব। এ কাজটি করার সময় সামান্য একটি বেরিয়ে যেতে পারে ভেতরে পুরটি, এতে কোনো সমস্যা নেই। যখন আমি এটিকে পুটিং করব তখন কভার হয়ে যাবে। এখন ডিমের মধ্যে ডুবিয়ে ব্লেন্ড কামের মধ্যে দিয়ে কোটিং করব দুইবার করে। তো এভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখন যে কোনো বক্সের মধ্যে রেখে ডিপ ফ্রিজে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবো। এখানে আমি কিছু ভেজে দেখাচ্ছি। গরম তেলের মধ্যে মিডিয়াম লো হিটের মধ্যে এপাশ ওপাশ করে চিকেন বলগুলি খুব ভালো করে ভেজে নেব। এই চিকেন বলের রেসিপি ফলো করে বাড়িতে বানিয়ে দেখবেন এবং বাচ্চারাও খুব মজা করে খেয়ে থাকে। এটি আপনারা সহজে বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। এটি বানানো খুবই সহজ, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।